জননী বলি যে তো মারে
বাবা রে।
তুমি কেঁদো না মা, কেঁদো না।
মোহদের যাহা ছিল সবই হারিয়ে ফেলেছি গো মাগো, হারিয়ে ফেলেছি।
বাবা,
ভিখারি রই ছেলের হাতে বন্দি যে হয়েছি।
বাবা,
মা, আমাদের এই
এখন সে রাজাটাকে জয় যে করিল গো।
বাবা।
শোনো শোনো মানব বলি যে তো
বাবা গো,
এ কি হলো দাদা, আমি মোদের যাহা ছিল সবই হারিয়ে ফেলেছি গো দাদা, হারিয়ে ফেলেছি। দিদি কি হলো?
কান্দিস মা, তোর কান্না আমি সহ্য করতে পারছি না উত্তম।
আমি ভিখারি রই ছেলে হাতে বন্দি যে হয়েছি।
মা, বাবা, আর কাঁদিস নে বাবা।
এখন সে ওই রাজ্যটাকে জয় করিল গো মাগো, জয় যে করিল। এ কি হলো মা?
ওরে কাঁদিস ভাই, কাঁদিস নে।
সহ্য করতে পারছি না মা।
রাজার ছেলের করুণ কাণ্ড তোমার কানে পৌঁছেনি। তোমাকে আমি লোট করছি ভাই, ওকে ওকে তুমি ছেড়ে দাও।
না, আমি কারোর কথা শুনবো না।
আমি তোমাকে অনুরোধ করছি ভাই, ওকে ছেড়ে দাও।
এই বন্দীদের সবাইকে নিয়ে যাও ওই অন্ধকার কারাকক্ষে। অন্ধকার কারাকক্ষে বসে বসে প্রাণ
চলো।
এই গান কাটে দেন কে?
কেটে দিন না।
আমার পথের কণ্ঠ সবটা কক্ষকে বন্দি করেছি। এখন ওই সিংহাসন আর নেই কে? দিনের জন্য সিংহাসন আমার ছবি। তুমি সুন্দরী ছবি, তোমাকে যতই দেখছি ততই আমার মনটা আকৃষ্ট হয়ে উঠেছে ছবির রূপে না রূপে।
রাজার অভিনয়ে সন্তুষ্ট হয়ে রতন মিয়া 100 টাকা পুরস্কৃত করেছে। ধন্যবাদ। আমাদের নায়ক সাইফুল ইসলামের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পূর্বপাড়া আলী ভাই 100 টাকা পুরস্কৃত করেছে। আমাদের নায়ক সাইফুল ইসলামের অভিনয়ে সন্তুষ্ট হয়ে বাতেন মিয়া 100 টাকা পুরস্কৃত করেছে। আমাদের নায়কের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পূর্বপাড়া তারামিয়া চাচা 50টি টাকা উপহার দিয়েছে। ধন্যবাদ। সাইফুল ইসলামের অভিনয় সন্তুষ্ট হয়ে মন্দির পীর সাহেব 100 টাকা পুরস্কৃত।